আপনারা বলেন যে এখন কিভাবে আগে যা করেছে করেছেই, এই কাজে নিয়োগ হওয়ার পরে হাফিজুর রহমান ইয়ার নিজে সিল স্বাক্ষর দিয়ে পোড়াদহ ইউনিয়নের কাজী সাইজে সে বহাল তবিয়তে কাজীগিরি করছে। আহমদপুরে এক অফিস, কাটদায় এক অফিস, ও ছেলে বড় ছেলে এখান থাকে, এখানেও কাজী অফিস ওখানেও কাজী অফিস।
হ্যাঁ, ওনার বাড়ির সাইনবোর্ড দেখলাম তো।
আচ্ছা, বহাল তবিয়তে সে সিল স্বাক্ষর দিয়ে পোড়াদহ ইউনিয়নের কাজী।
আচ্ছা, ওনার সাইনবোর্ড দেখেছি কিন্তু ওনার বাড়িতে।
সাইনবোর্ড আমরা মুছাইছি, মুছা এখন ওই কাজী বাড়ি করেছে, কিন্তু ও অলরেডি এখনো সিল স্বাক্ষর দিয়ে কাগজ ডেলিভারি দিচ্ছে। এরপরে নুরুল আমিন টিক্কা মিরপুরের সিথলি ইউনিয়নের কাজী, তার সিল স্বাক্ষর জাল করে ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। ভেড়ামারা পৌরসভার কাজী শফিউল আলম, তার সিল স্বাক্ষর ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের হাতের। এরপরে হচ্ছে আলমগীর হোসেন তালবাড়ি ইউনিয়নের কাজী, তারও সিল স্বাক্ষর ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। চাপড়া ইউনিয়নের কাজী তুহিন, তার সিল স্বাক্ষর দিচ্ছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। আমি মোহাম্মদ আল আমিন হোসেন, গ্রামের বাড়ি পোড়াদহ ইউনিয়নের খয়েসারা গ্রাম। আমি সুগন্ধি বালিয়া সীসা বাইতুন্নুর জামে মসজিদের খতিব।
আচ্ছা, এই
আনিসুর রহমান কাজী আমার চাচাতো ভাই।
আপনার ভাই, তো ওনার ভাই একটা কথা বলছে এবং আসলে ওনার সাথে একটু বলবেন যে এই যে কাজী ইয়ার আলী, উনি যতটুকু আমরা জানি যে ওনার দেখে উনিই ছিলেন এবং পরবর্তীতে ওনার দুর্নীতির কারণে উনি বলছেন যে আসলে তার বিরুদ্ধে মামলা হয় এবং নিজেও মামলা করেছেন এবং ওনার বিরুদ্ধে আকাশচুম্বী অভিযোগ।
জি,
আসলে বিষয়টা যদি ক্লিয়ার বলতেন আপনি একটু, যেহেতু আপনি প্রবীণ মানুষ।
মূলত হাফিজুর রহমান ইয়ার লাইসেন্স করে পোড়াদহ ইউনিয়নে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে 27/11/97 সালে। ওর লাইসেন্স নাম্বার 279। লাইসেন্স করার পরে সে টাকার প্রতি এত পরিমাণ ঝুঁকি যায়, তার কাছে যে কোনো কাজ গেলে পারে সে আর মিস করবে না। সে বাল্য বিয়ে হোক আর সঙ্গে সঙ্গে তালাক দিয়ে অন্য জায়গায় বিয়ে দেওয়া হোক, এবং 5,000 টাকা দেনমোহর করে বিয়ে করে যাওয়ার পরে এক পক্ষ এসে তাকে 10,000 20,000 দেবে ও 50,000 5 লাখ করতে দ্বিধাবোধ করবে না। এইভাবে
তার বাস্তব প্রমাণ একটা দিবেন?
অবশ্যই দেবো, বাস্তব প্রমাণ তো আছেই, প্রমাণ ছাড়া কথা বলবো না।
একটু বলবেন।
আচ্ছা, 2 নম্বরে হচ্ছে একাধিক দুর্নীতি করার পরে পোড়াদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, এরপরে ইউএনও সাহেব মিরপুর আজম খান এবং এখানকার ফাঁড়ি সাহেব আলী এসআই ছিল। এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে লাস্টে তদন্ত করে টিওনো সাহেব হচ্ছে ওর বিরুদ্ধে লাইসেন্স বাতিলের জন্য ডিসির কাছে লিখল যে আসলে পোড়াদহ ইউনিয়নের কাজে যা করছে সবই অবৈধ এবং প্রমাণ সহকারে।
এরপরে ডিসি সাহেব হচ্ছে পোড়াদহ ইউনিয়ন থেকে এবং পার্শ্ববর্তী আইলচারা ইউনিয়ন থেকে 16 জন সাক্ষী, পোড়াদহ ইউনিয়ন চেয়ারম্যান ওমর ফারুক কুদ্দুস, আইলচারা ইউনিয়নের চেয়ারম্যান সিদ্দিকুর রহমান, এদের সহ মেম্বারকে দিয়ে সাক্ষী নিয়ে 2 জন ম্যাজিস্ট্রেট দিয়ে ভালো মতো তদন্ত করায় ও লাইসেন্স বাতিলের জন্য 7 সালের প্রথমে লেখলো সচিবালয়ে যে এই কাজে রাখা যাবে না, লাইসেন্স বাতিল করে প্রজ্ঞাপন জারি করেন। এরপর সচিবালয় থেকে ওকে শোকজ করল, শোকজের জবাব সন্তোষজনক না, যার কারণে সচিবালয় 10/6/2010 সালে লাইসেন্স বাতিল করে। বাতিল করার পরে হাফিজুর রহমান ইয়ার এই সচিব দিয়ে এখানকার হচ্ছে একজন পাবলিক সাংবাদিক সাইদুর রহমান মিলন, তাকে দিয়ে ডিসি সাহেব, টিওনো সাহেব দিয়ে মোটামুটি 6 জনের বিরুদ্ধে দেওয়ানি মামলা করল, যেটা যোগসাজশিভাবে আমার লাইসেন্স বাতিল করেছে। এই মামলা হাইকোর্টে যে 18 সালে নিষ্পত্তি হয়, 10 সালে বাতিল এবং 18 সালে ওর বিপক্ষে নিষ্পত্তি করল আদালত। ও আপিল করলে আপিল মামলা 18 সালেই খারিজ হইল। এরপরে 19 সালের পরের থেকে আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে সরকার এখানে কাজের জন্য 28 জন দরখাস্ত করে, আমার এই চাচাতো ভাই সহ এবং আমার নিজের ছেলেও আনিস সহ।
আনিস সহ।
আমার ছেলে আব্দুল আলিম ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস, ও লাইসেন্স করবে, কিন্তু তার ভিতরে কিছু সমস্যার কারণে ও দেশে করে চাকরি করতো এম এ খালেকের মিলে। ও বলল আব্বা আমি লাইসেন্স করবো না, আনিসি কি করা দেন। তারপরে অফ হইল, আনিসুরের নামে প্যানেল করে ওর নামে বৈধ মোতাবেক সরকার ফেব্রুয়ারি মাসের 9 তারিখ 20 সালে লাইসেন্স দিল এবং ওই সালে 4 জন কাজীর গেজেট হয়েছে, তার ভিতরে আমার চাচাতো ভাই আনিসুর রহমান একজন
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। এখন বলেন যে ও যে বলছে যে আনিসুর আমার অবৈধভাবে লাইসেন্স বের করে দিয়ে নিজে লাইসেন্স করেছে, এ কি আনিসুরের বাপের লাইসেন্স নাকি লাইসেন্স নিয়োগ দেওয়ার মালিক সরকার, বাতিল করার মালিকও সরকার? এখানে আপনার আমার কথা বলি এক পয়সার লাভ নাই। ও বোঝাপড়া করবে সরকারের সাথে এবং করি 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 করে শেষ পর্যন্ত ঘরে উঠেছে যে না, কিছু করা সম্ভব না, আমার লাইসেন্স অবৈধ, আনিসুরের লাইসেন্স বৈধ। আপনারা বলেন যে এখন কিভাবে আগে যা করেছে করেছেই, এই কাজে নিয়োগ হওয়ার পরে হাফিজুর রহমান ইয়ার নিজে সিল স্বাক্ষর দিয়ে পোড়াদহ ইউনিয়নের কাজী সাইজে সে বহাল তবিয়তে কাজীগিরি করছে। আহমদপুরে এক অফিস, কাটদায় এক অফিস, ও ছেলে বড় ছেলে এখান থাকে, এখানেও কাজী অফিস, ওখানেও কাজী অফিস।
হ্যাঁ, ওনার বাড়ির সাইনবোর্ড দেখলাম তো।
আচ্ছা, বহাল তবিয়তে সে সিল স্বাক্ষর দিয়ে পোড়াদহ ইউনিয়নের কাজে।
আচ্ছা, ওনার সাইনবোর্ড দেখছি ওনার বাড়িতে।
সাইনবোর্ড আমরা মুছাইছি, মুছা এখন ওই কাজী বাড়ি করেছে, কিন্তু ও অলরেডি এখনো সিল স্বাক্ষর দিয়ে কাগজ ডেলিভারি দিচ্ছে। এরপরে নুরুল আমিন টিক্কা মিরপুরের চিথলি ইউনিয়নের কাজী, তার সিল স্বাক্ষর জাল করে ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। ভেড়ামারা পৌরসভার কাজী শফিউল আলম, তার সিল স্বাক্ষর ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের হাতের। এরপরে হচ্ছে আলমগীর হোসেন তালবাড়ি ইউনিয়নের কাজী, তারও সিল স্বাক্ষর ব্যবহার করছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। চাপড়া ইউনিয়নের কাজী তুহিন, তার সিল স্বাক্ষর দিচ্ছে লেখা হাফিজুর রহমান ইয়ারের। একজনের প্রত্যেকেরই লেখার একটা ধরন থাকে, লেখার ক্যাটাগরি থাকে। ও যদি বলে যে আমি কাজী তাও ধরা খাবে, যদি বলে আমি কাজী না তাও ধরা খাবে, কারণ আদালতে মামলা চলছে। মামলা লেখেন 588/24 সিআর মামলা ম্যাজিস্ট্রেট কোর্টে, আর দেওয়ানি 255/24 মিরপুর সহকারী জজে। ইতিপূর্বে আমাদের ভুয়া সাজায় মামলা করেছে, ওই দুই মামলা এখানে সিআইডি তদন্ত করে মামলা খারিজ করা দেশ কোর্ট বলে যে না, এর কোনো সত্যতা নাই, সম্পূর্ণ সে অবৈধভাবে মামলা করেছে, মামলার ভিত্তি নাই, গেল। দেওয়ানি মামলা ছিল, দেওয়ানি মামলা কোর্ট খারিজ করেছে, আমরা এখান থেকে সার্টিফাইড কপি তুলি। ও আবার ফের যখন মামলা খারিজ করেছে আদালতে নিজে হাইকোর্টে আবার উড়ালোকে রিট করেছে যে না, এই কোর্ট আমার পক্ষে রায় দিইনি, কিন্তু ওই মামলা তো টেকবে না। মামলার সূত্র হচ্ছে ইতিপূর্বে আমি ওর সাথে ছিলাম, মামলার তো একটা এজাহারের দাবি থাকে। ও বলছে আমি আলামিনকে সহকারী কাজী হিসাবে নিয়োগও দিইনি, তার কাছ থেকে আমি টাকাও নিইনি, এই তো দাবি। কিন্তু তার সাথে 11 জনকে জড়াইছে, 3 জন সচিব, ডিসি সাহেব, টিএনও সাহেব, আমি, আনিসুর, আনিসুরের আব্বা, আমার এক কুটুম, এই লোকগুলো সব জোড়াটা ভুয়া মামলা করেছে। এই লোকজন সাংবাদিক গেলে পরে আমার মামলা চলছে, আমি লাইসেন্স ফেরত পাচ্ছি। ওর বাপের লাইসেন্স নাকি? ও লাইসেন্স ফেরত পাচ্ছে, ওর মরা বাপ রহমত আলী উঠে আসলে পরে লাইসেন্স ফেরত পাওয়া সম্ভব না। আদালত বলার আগে আমি বলি রাখলাম বিষয়টা মাথায় রাখেন, আর এর এগেনস্টে যত পেপারস লাগে সব দেওয়া হবে। সাপোজ ধরেন ও কাজী, তাই বলি কি একজনের অনুপস্থিতিতে 9,70,000 টাকা দেনমোহরকে কাবিনকে দেবে? অরিজিনাল সিল স্বাক্ষর দিয়ে আবার প্রত্যয়নপত্র দিয়ে বলছে এক হইমর সে এক হইমর না, ফাইজলামো করার একটা সীমা থাকে।
কিছুদিন আগের কাহিনী।
এক হইমর সেই হইমর নাতে তুমি না জানি বুঝি তুমি কার সাথে কার বি দিলে। ঝিনাইদহ বাড়ি বিপ্লব, এই বিপ্লবের এক কাবিন করে দিয়েছে, সে নিজে হাতে 50,000 টাকা দেনমোহর, তারই লেখা, সিল দিয়েছে আরেকজনের।
আবার কয়দিন পর মিয়া পক্ষ এসে মামলা করবে ওই ছেলের বিরুদ্ধে, 2.5 লক্ষ টাকা দেনমোহর করে কাবিনেটটা মন গড়া করে দিতেছে, নিজের সিল স্বাক্ষর দেওয়া, নিজের হাতের লেখা। বলেন এইভাবে যদি করতে থাকে, আইন যদি হাতে তুলে নেওয়ার সুযোগ থাকতো তাহলে আইন আমরা হাতে তুলে নিতাম, কিন্তু আমরা দেখলাম যে না, আইন হাতে তুলে আমরা নেব না। আমরা একের পর এক চেয়ারম্যানকে বলছি, সুরা হয়নি, সে উপস্থিত হয় না। ফারুকুজ্জামান যান ওখানে নোটিশ করি করি উনি আসে না, গাদ্দারি করে। আমি চেয়ারম্যানের কাছে কি করতে যাব? বাস আমরা ইউনোর কাছে দিছি, ইউনোর কাছে যাইনি, সেখানেও গাদ্দারি করছে, ইউনো থানায় দিতেছে। থানা এখন ফাঁড়ি তার বাড়ির সামনে, থানা যাই বলুক না বলুক ফাঁড়ি ওই এমনি ডেকে রাখবাগের খবরদার এরকম কাজ করলে কিন্তু আমরা ধরে পাশে বাম্বু দেবো, আমরা চালান দিয়ে দেবো, কিন্তু পরে দেখা যায় এক জায়গায় বসে চা খাওয়া আর যা করার করছে, এখন কি করছে তা জানি না। এইভাবে সে পার পেয়ে যাচ্ছে একের পর এক, পাশে ফাঁড়ি যেই আসুক আগেই ম্যানেজ করে ফেলে। এখন বললে তো গাই বাদে, হয়তো বললেন আপনার এত সমস্যা কিসের? সমস্যা না, কিন্তু সে ভুয়া মামলা করে আমার যে ক্ষতিগ্রস্ত করেছে, এরকম ক্ষতিগ্রস্ত প্রমাণ করতে পারিনি। যদি সে প্রমাণ করতে পারত যে আমরা ভুয়া, আমরা
আপনার কি মিথ্যা মামলা করেছিলেন?
ওই যে আমি তাকে নিয়োগ দিইনি, আমাদের নিয়োগ দিয়ে কাজ করাইছে সে ময়দানে দীর্ঘদিন, প্রতিষ্ঠা হয়েছে, পরে হচ্ছে বিভিন্ন অপবাদ দিয়ে আমাদেরকে বাদ দিতেছে। এবং আমরা যখন বাদ হই ওর কাছ থেকে, তখন ওর প্রত্যয়নপত্র আছে 11 সালে, সম্ভবত মার্চ কি এপ্রিল মাসে, আমি তার কাছে খাতা পয়সা টাকা পয়সা যা কিছু পাই সব নিয়ে তাকে আমার কাজে আর রাখা সম্ভব হইল না, আমার লাইসেন্স বাতিল হয়ে গেছে, আমি আর লোক পুষতে পারছি না, আমি তার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। বুলি দেওয়ার পরে আবার 18 সালে দুটো মামলা করল, আদালত খারিজ করে দিল। ফের 20 সালে মামলা করল, দুটো মামলা খারিজ করে দিল। এই যে এতগুলো লোক, ডিসি সাহেব খারাপ, টিওনও খারাপ, তিনজন সচিব খারাপ, মামলা, এই অবস্থা সেই গাদ্দারি করেই চলছে। সর্বশেষ আমরা দেখলাম যে ওকে এইভাবে আমরা আর ভোগান্তি পোয়াতে পারছি না। আনিসুরে প্রথমে বললাম যে ওর দুই ছেলে কাজ করে অবৈধভাবে, ও কাজ করে, আর ইসরাফিল নাম করে কামারডাঙ্গা বাড়ি একটা ছেলে, এই চারজনই পোড়াদা ছাড়ি দিয়ে এখন হচ্ছে কোর্টের বাউন্ডারির ভিতরে তারা যে কোনো জায়গায় বাসা ভাড়া নেছে, সেখানেই থাকে, রাত দিন কাজ করে যাচ্ছে অবৈধভাবে। আমি বললাম যে এদের মামলা করতে হবে। প্রথমে মামলা না করি ও ঘুরে আমার নামে মামলা করল, মামলা আমরা চারটেই নিষ্পত্তি করেছি, আদালত নিষ্পত্তি করে দিতেছে। এখন হচ্ছে দুটো মামলা করেছে, এখন সিঁড়ি বিড়ি বাঁধিয়ে গেছে যে আমার লাইসেন্সও বাতিল করেছে, আবার হচ্ছে এখন আমার মামলা করে পুলিশ দিয়ে হয়রানি করাচ্ছে। হয়রানি করার দেখিস কি, হয়রানি তিন বাপপুতির যতদিন পর্যন্ত সমস্যার সমাধান আদালত থেকে না করতে পারছে, এবং আমরা হাতে তুলে নেব না আইন, আদালত ইনশাল্লাহ সিদ্ধান্ত দেবে যে ওরা জাল অবৈধ। এখন আদালত থেকে যখন ইনজাংশনের কপি নিয়ে আসবো, আমরা থানায় দেব, ফাঁড়িতে দেব, তারপরে ওরা যে ব্যবস্থা করে করবে। আসলে আমরা এখানে পোপারে অফিস, পোড়াদহ ইউনিয়নের যে কোনো কাজের সিল দিক আর যে কোনো কাগজ আসলে পর আমাদের কাছে আসে। ও যে মনে করছে যে ও কইরি হয়তো বা গোপন হয়ে যাচ্ছে এমনটি না, সত্যতা যাচাইয়ের জন্য আগে এই অফিসে আসবে। ভাই দেখেন তো এই কাগজটা আপনার অফিসের নাকি? আসলে তো সিল স্বাক্ষর ওর হাতের লেখা, তো এই কাগজ আমরা কিভাবে বলবো যে ভাই আমরাই করে দিছে? আমরা দেখছি ইয়ার নিজে কাজী সাইজি করেছে, তখনই আমরা তার সাথে জড়াচ্ছি। তারা এসে বলছে ভাই তাহলে আমাকে সহযোগিতা করেন। তো আমরা তো সহযোগিতা করতে গেলে ওদের কি অবস্থা কেমন কি, ওরা বলছে আমরা মামলা করেছি ওর বিরুদ্ধে, আপনারা যদি প্রয়োজন হয় তাহলে পরে একটু আমাদের সহযোগিতা করেন। এখন সে যে কাজী না, এ কথা তো আমার বলতে হবে যে সে কাজী না আমরা কাজী, তাই না? আনিসুর রহমান কাজী। এবং সর্বশেষে ও বলল যে ভাই তাহলে পরে সহযোগিতা করবেন, আমরাও একটা সুযোগ পারলাম যে ও যখন আমাদের ইউনিয়নে বসে, আহমদপুর আমার ইউনিয়নের ভিতরে ওই বাড়িতে বসে বিয়ে পড়েছে, সুতরাং আমরাও তাকে হচ্ছে মামলা করে সাক্ষী রাখছি। এই খৈমুরও সাক্ষী, ওই যে বিপ্লবের যে দুই রকম কাবিন করে দিয়েছে পোড়াদার কাজী সাইজে, ওর কেউ আমরা সাক্ষী রাখছি এবং ও হচ্ছে ঝিনাইদহ কোর্টে মামলা করেছে ইয়ারের বিরুদ্ধে। এখন আদালতে সবগুলো বিচারাধীন, সিদ্ধান্ত হয়তো বা আদালতের মাধ্যমে নেওয়া লাগবে আমাদের। তবে ও যে স্বীকার করেছে আলহামদুলিল্লাহ। আমি বলছি না ও হয় কাজী নাই কাজী না, ও কাজী হলেও ধরা খাবে, ও যদি কাজী না তাও ধরা খাবে।
স্বীকার তো করেছে
স্বীকার করেনি কাজী না, আবার বলছে আমি কাজী।
কাজী আনিস বলেই তো স্বীকার করলো।
হ্যাঁ স্বীকার করছে, কিন্তু আবার বলছে যে না আমি কাজী না হলে পরে সিল স্বাক্ষর দিয়ে কাগজ করার ক্ষমতা কিভাবে রাখলো
এখন মানে কথা রেকর্ডিং এর উপর তো কোনো কথা থাকে না, ওদের তো স্বীকার করেই ফেলেছে আমাদের কাছে।
না।
আমরা তো রেকর্ড বন্ধ ভাই বলে কোন যাবে কাজে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা, এই যে সিল এবং এই যে কাবি।
কি করতে বলেন, এখন কি করা লাগবে ভাই? মানে যেটা আর কি আপনার বলেন, মানে একদম মন খোলা সাথে।
সারাটা দিন পরিশ্রম করেছি, প্রমাণ দেখাচ্ছি, কিন্তু আমরা করেছি কি না করে তার প্রমাণ তো দেখাইছি।
না আমি তো ভাই সে ভাই সেদিন বলেছেন
তাই সেই হিসাবে এটা ইনসাফ করে 5-7 জন ছেলে পেলে ছিলাম, ইনসাফ করলেই হলো।
এখন কত দিতে হবে সেটা বলেন। আপনি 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 ইনসাফ করে বলেন, আমার ইনসাফ আমার কানে মুখে এটা বলেন, এটা ভালো হোক বলেন। ওরে সর্বনাশ।
চালি করেন, হিসাব করবেন না আপনি, সব সেটেল।
আপনি হচ্ছে ইয়ে।
যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও।